নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা গল্প নব নীড়। এরা দুটোতেই ক্রমশই বেজায় বাড়াবাড়ি শুরু করল। এত শাসন অনুশাসন ছাপিয়ে কি করে এত বার বাড়ছে ওদের? বলছি এদের বাড়ির শুভ্রা আর ওদের বাড়ির শুভঙ্করের কথা। দুজনের নামের মধ্যে বেশ একটা ধ্বনিগত মিল আছে সত্যি। বলতে গেলে এই ছুতোটুকু সম্বল করেই ওদের প্রথম আলাপ। কিন্তু সে কথা যাক, ওই নামে নামে একটা বর্ণাত্মক মিল ছাড়া দুজনের মধ্যে আর কিসে মিল আছে? কুলে, শিলে, বর্ণে, জাতে, গোত্রে, পর্যায়ে কিসে? কিছুতেই না। কি আপনারা বুঝি ভাবছেন এসব আবার এ যুগে কেউ মানে নাকি? মানে মশাই, মানে। ক্ষেত্র বিশেষ সবাই সবই মানে। ভূত থেকে ভগবান, হাঁচি থেকে পাঁচু ঠাকুর, সমস্তই মানে। তবে হ্যাঁ, হয়তো আপনার বেলায় আমি মানি না, আমার বেলায় আপনি মানেন না, কিন্তু ওদের ক্ষেত্রে তার তো নয়। ওদের যে নিজেদের মটকায় আগুন। আমি ওদের কথা বলছি, শুভ্রা আর শুভঙ্করের অভিভাবকদের। ওরা এদের গতিক দেখে মাথায় হাত দিয়ে পড়েছেন, বিশেষ করে আজকের খবরে। আজ নাকি ওরা দুটোতে যে যার মার কাছে বাজে ভাঁওতা দিয়ে বেরিয়ে গিয়ে ম্যাটিনি শোতে সিনেমা দেখে এসেছে। খবর দিয়েছে সামনের বাড়ির একটা ছেলে, যে ছেলে এ বাড়ি ও বাড়ি দুবাড়িরই গিন্নির পাড়াতুতো বোনপো, সজ্জন সচরিত্র ছেলে, এতটুকু বেচাল বেহামি নেই। পাড়াপড়শির তরুণ মেয়েদের ছোট বোনের মতো ছাড়া আর কিছুই ভাবতে পারে না। একটু বয়স্কা মহিলাদের দেখলে মাসিমা বলতে অজ্ঞান। সে বলল, দুবাড়িতেই বলল চা খেতে খেতে, বিশ্বাস আমিও আগে করিনি মাসিমা, ভাবলাম চোখের ভ্রম, কিন্তু ভালো করে দেখে দেখে অবিশ্বাসের আর কিছু থাকলো না। তা অবিশ্বাসের আর পথই বা কই? ছুটির এই দুপুরটায় ঠিক সন্দেহজনক সময়টুকু তো দুজনে যে যার বাড়িতে অনুপস্থিত। শুভ্রা শুভ্রার মার কাছে বলে গিয়েছে তার বন্ধুর ভীষণ অসুখ, বাঁচে কি না বাঁচে, একবার দেখতে না গেলে যদি বাঁচে তো জীবনে আর মুখ দেখানো যাবে না তার কাছে। এতে আর শুভ্রার মা আপত্তি করবেন কি? মেয়ের সেই বান্ধবী বলা যায় না, দৈবক্রমে যদি বেঁচে ওঠে মেয়ে কি লজ্জায় পড়বে, এই আশঙ্কায় এক কথাতেই মত দিয়েছিলেন তিনি।
আর শুভঙ্কর, সে ব্যাটা ছেলে, তার কিছু আর একটা ছুটির দুপুরে কয়েক ঘন্টার জন্য কোথাও বেরোতে হলে মার কাছে কি অনুমতি নিতে হয় না? তবু সে বলেছিল, বলে গিয়েছিল তেল কলঘাট ময়দানে নাকি তাদের ক্লাবের কি একটা খেলা আছে, তাই দেখতে যাচ্ছে, ফিরতে সন্ধে তো নিশ্চয়ই। সরল প্রাণা মহিলা, সরল প্রাণেই বলেছেন। আচ্ছা, কি করে জানবেন কার মধ্যে কি কালকূট লুকোনো আছে? পেটের ছেলে মেয়ে, তাদের পেটের কথা বোঝার ক্ষমতা এখন আর কারো নেই। সামনের বাড়ির সাংবাদিকতা ছেলেটিও সেই কথাই বলে। বিশ্বাস করবেন না মাসিমা, এই যুগে কাউকেই বিশ্বাস করবেন না, তাহলেই ঠকবেন। এই দেখলেন, আপনার নিজের ছেলেই আপনাকে ঠকালো। শুভঙ্করের মা শুভঙ্করী মূর্তিতে ছুটে গেলেন কর্তার কাছে। এ বাড়িতেও প্রায় এই একই নাটক, একই দৃশ্য। শুভ্রার মাও ছুটে গেলেন কর্তার কাছে। বন্যা আসছে, বাঁধ ভাঙবেই, এ ভেবে কে কবে চুপচাপ বসে থাকে? এ বাড়ি আর ও বাড়ির মাঝখানে শুধু এক টুকরো চালাঘরে একটা শীতলাতলা, আর কিছু নেই। তা ওইটুকুর জন্যই ওদের দুজনের কোনো অসুবিধা নেই। শীতলার সেবাইতে প্রায় সারাদিন মাকে নিয়ে ভিক্ষেই বেরোন। আর এরা এদের দুবাড়ির ছাদ, দালান, বারান্দা আর যতগুলো রুজু রুজু জানলা ঘুলঘুলি সব কিছু সমস্ত কিছু যত পারে কাজে লাগায়। শুভ্রার মা তো সহস্রলোচনা নন যে সারা বাড়ির সর্বত্র চোখ পেতে বসে থাকবেন। আর শুভঙ্করের মাও কিছু আর এমন দুঃসাহসী নন যে জোয়ান ছেলেকে স্পষ্টাপষ্টি কিছু বলবেন। তবু ওরই মধ্যে যতটা সাধ্য যতটা সম্ভব বাদ দেবার চেষ্টা করেছেন তারা। কিন্তু সে চেষ্টার ফলাফল তো আগেই ঘোষণা করা হয়েছে, এবং এও বলা হয়েছে নিজেদের নিষ্ফলা চেষ্টার বিড়ম্বনার পরিণতি দেখে উভয় পক্ষের অভিভাবকবর্গ মাথায় হাত দিয়ে পড়েছেন। অবশ্যই আপনি মানে মানে আর কি, যাদের মটকায় আগুন লাগেনি বা আতে ঘা পড়েনি তারা শুনলে হয়তো বলবে, হয়েছেটা কি, মাত্র এই, এর জন্য এত বিচলিত, এত বৈকল্য। এ তো জগতের আদি অন্ত কালাবধি আর সেই স্পুটনিকের দেশের থেকে কাঁচা মাংসকরদের দেশ অবধি সর্বত্রই চলে আসছে, সর্বদাই হয়ে আসছে। এর আবার প্রতিকার আছে নাকি? এ তো মনুষ্য ধর্ম মাত্র। কিন্তু তা বললে তো আর হয় না।
আদ্য অনন্তকালই তো বর্ষাকালে বর্ষা, শীতকালে শীত, আর গ্রীষ্মকালে গ্রীষ্মের প্রাদুর্ভাব চলে আসছে। তাই বলে কি মানুষ তা নিয়ে রাগারাগি করতে ছাড়ে? কাজেই চিরকালই তরুণ বয়সের ছেলেমেয়েরাও যেমন সুযোগ পেলেই পরস্পরের প্রেমে পড়ে বসে থাকবে, তাই নিয়ে তাদের গার্জেনরাও চিরকাল রাগারাগি করবে। শুধু কি রাগারাগি, তাদের শাস্তির ব্যবস্থা করতেই কিছু বাকি রাখা হয় নাকি? মায়া মমতার ধার ধারে কেউ? সভ্য সমাজে তাদের নানা আইনের বাণে বিদ্ধ করে জেরবার করা হয়। অসভ্যরা সোজাসুজি বিষবাণ দিয়েই এফোড় ওফোড় করে ছাড়ে সেই সব হতভাগ্য প্রেমিক প্রেমিকাদের। জাতকুল না মেনে প্রেমে পড়লে কোথাও কোনো সমাজেই ক্ষমা নেই। অতএব এরাই বা কেন ক্ষমা করবেন? শুভঙ্করের মা কর্তার কাছে গিয়ে বললেন, হলো তো, সাত পূর্ণ হলো, কত দিন থেকে বলছি এ পাড়া ছাড়ো, এ পাড়া ছাড়ো, তা কথা কানেই নেওয়া হচ্ছে না। এইবার হলো। শুভঙ্কর জনক স্ত্রীর কথার টোনেই বুঝে নেন ব্যাপারটা কোন বিভাগীয়। নিশ্চয়ই শুভঙ্কর ভয়ঙ্কর একটা কিছু নিন্দনীয় কাজ করে বসেছে এবং সেটা ওদের বাড়ির শুভ্রা ঘটিত। কাজেই কি হলো সেটার প্রশ্ন না করে ঘাড় চুলকে বললেন, তুমি তো বলে খালাস, পাড়া ছাড়া কি মুখের কথা? বাড়ি কোথা? না, ত্রিভুবনে আর বাড়ি নেই। দমদম থেকে যাদবপুর, বেলেঘাটা থেকে বর্ষে বেহালা, সর্বত্র নতুন নতুন পাড়া গজাচ্ছে, দোহাত্তা বাড়ি তৈরি হচ্ছে, আর আমাদের একটা বাড়ি জুটবে না? জুটবেই তার নিশ্চয়তা নেই, আবার জুটতেও পারে, কিন্তু খুঁজবে কে? তোমার ছেলে? আমার তো সময়। হ্যাঁ হ্যাঁ জানি, তোমার আর কবে কিসের সময় হলো? শুভঙ্কর জননী চাপা গলায় শাসান কর্তাকে, ছেলে খুঁজবে বই কি, বরং জোগাড় হলে বাড়িওয়ালাকে ভাঙচি দিয়ে আসবে। যতক্ষণ না একেবারে পাকা ব্যবস্থা হচ্ছে ওর কানেই তোলা হবে না। তা তো ভালো, কিন্তু বাড়ি জোগাড়ের। থাক, তোমাকে আর মাথা ঘামাতে হবে না, আমি রাজুকে বলছি বাড়ি খুঁজে দিতে। রাজু হচ্ছে সেই পাড়াতুতো বোনপটি। কর্তা বোঝেন এবার আর রক্ষে নেই, কারণ রাজু অঘটন ঘটন ঘটক। কিন্তু কথা হচ্ছে এমন সর্বসুবিধাযুক্ত পাড়াটা শুধু তুচ্ছ একটা পাড়ার মেয়ের ভয়ে ছাড়তে হবে? ম্রিয়মানভাবে বলেন, আজকের ব্যাপারটা কি? ব্যাপার ভালোই, আমার কাছে মিছে কথা বলে খেলা দেখতে যাচ্ছি। ছুতো করে হতভাগাটা ওই ছুরিকে নিয়ে সিনেমায় গিয়েছিল। তার মানে? শুভঙ্করের পৃথ্বীদেব বললেন, ওরা যেতে দিল? আহা, কি যে কথার ছিরি, যেতে দিল। মা বাবে ইচ্ছে করে যেতে দেয় নাকি? সেও মিছে কথা বলে গেছে, বলে কি না যেতে দিল। যেমন তোমার মগজ। হ্যাঁ, দেবে না কেন? জাতে গোত্রে মিল থাকে, মনের মতন পাত্রটি হয়, তাহলে অবশ্যই দেয়। হে তো আর তা নয়, ওদের আবার বামন ধ্বজা। রাজু বলে ওরা আমাদের নামে নাকি যাচ্ছে তাই সব কথা বলে। বটে, যাচ্ছে তাই সব কথা বলে, বলে তো। তবু তোমার ছেলে পকেটের পয়সা খরচ করে ওদের মেয়েকে নিয়ে সিনেমা দেখায়, দেখিয়েছে তো? কে জানে, হয়তো আরও কতদিনই দেখিয়েছে। আমরা তো আর গোয়েন্দা পুলিশ লাগিয়ে রাখিনি। আজ নেহাত রাজুর চোখে পড়ে গেল তাই। ঠিক আছে, তুমি রাজুকে বলো বাড়ি খুঁজতে। শুধু এ পাড়া কেন, এ তল্লাট ছাড়ব। কিন্তু ভাবছি। কি ভাবছ? ভাবছি পাড়াই ছাড়ি আর তল্লাটি ছাড়ি। ছেলেকে তো আর বাড়ির মধ্যে আটকে রাখতে পারবো না, তাকে তো ছাড়তেই হবে। তা না পারি, তবু চব্বিশ ঘন্টা চোখাচোখি, হাসাহাসি, লুকিয়ে এখানে ওখানে গিয়ে দেখা সাক্ষাৎ, সিনেমা থিয়েটার দেখা, এসব তো কমবে। ধরো যদি দমদমে কি পাকপাড়ায় চলে যাই আমরা, রোজ আর শুভ এই বালিগঞ্জে আসতে পারবে না। পারবে না? কি করে পারবে? যেতে আসতেই কতক্ষণ। ঠিক আছে, ওই কথাই ঠিক। কালই আমি বলছি রাজুকে। তুমি আবার কি বলবে? শুভঙ্কর জননী ধমকে ওঠেন। যা বলবার আমিই বলছি। তুমি তো চিরকালই এক বলতে আর এক বলে বসবে, তোমাকে আবার বিশ্বাস। কে জানে চিরদিনই স্বামীর প্রতি এরূপ অনাস্থাপরায়ণা নাকি শুভঙ্কর জননী, নাকি এ হচ্ছে রাজুর উপদেশের ফল। ওদিকে শুভ্রা, যাকে শুভঙ্কর ইদানিং শুভঙ্করী বলে সম্বোধন করতে শুরু করেছে, সে যেন তেন প্রকারে শুভঙ্করের সঙ্গে দেখা করে বলে, হলো তো, শুনছ তো ব্যাপার? কি কি আর তোমার অবিমিশ্রকারিতার ফল? বললাম পাশাপাশি নম্বরের টিকিট কিনে কাজ নেই, কে কোথা থেকে দেখে ফেলবে। শোনা হলো না সে কথা, এখন হলো তো। আরে বাবা, হলোটা কি?
হলো আর কি, মামার বাড়ি চলে যাচ্ছি। মামার বাড়ি? হ্যাঁ, মা রাগ করে বাবাকে বলে দিয়েছে, যতদিন না কোনো বিহিত হচ্ছে মেয়ে নিয়ে বাপের বাড়ি গিয়ে থাকবেন। বিহিতটা কিসের? আকাশ থেকে পড়ছো যে? বিহিত তোমাতে আমাতে মেলামেশার। ও। মিনিটখানেক চুপ করে থেকে শুভঙ্করই ফের বলে, আচ্ছা শুভঙ্করী, তোমার অনেক বুদ্ধি, বলো দেখিনি এদের মন কখনোই নরম হবার একটু আশা আছে? এক ইঞ্চিও না। তাহলে? তাহলে আবার কি, সে কথা তো হয়ে আছে। আমার নাবালকত্ব না খোঁজা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। উফ, ধৈর্যের বাঁধ যে ভেঙে যাচ্ছে, আর কতকাল নাবালিকা থাকবে? আরও এক বছর সাত মাস তেরো দিন। হ্যাঁ, বলো কি? এই যে কতদিন আগে বলেছিলে এক বছর কতদিন যেন? বেশি দিন আগে নয়, বছরে দুবার বার্থডে এলে সুবিধা হতো বটে, কিন্তু হাসে না, এই যা দুঃখ। মামার বাড়ি যাওয়াটা হবে না, জজের রায় দেবার ভঙ্গিতে বলে শুভঙ্কর। শুভ্রাও একই সুরে বলে, হবে না বললেই হবে না, হার হাইনেসের হুকুম। তোমরা চলে গেলে আমাদের সংসার চলবে কি করে? আমরা চলে গেলে আর সংসার কিসের? বাহ, তোমার বাবা? বাবা বাবা অফিসের ক্যান্টিনে ভাত খাবে, মোড়ের দোকানে চা, রাত্রে পাঁইজির দোকানে মাংস পরোটা। জগবন্ধুকেও আমরা নিয়ে যাব কি না? কেন, ওকে নিয়ে যাবে কেন? বাহ, জগবন্ধু নইলে চব্বিশ ঘন্টা মার ফরমাস খাটবে কে? চমৎকার, যাই বলো, মেয়েরা কিন্তু বড় স্বার্থপর হয়। না হবে কেন? আমাদের স্বার্থই যে তোমাদের পরমার্থ। তোমাদের সেই পরমার্থিক সুখদান করতেই আমাদের এই স্বার্থপর সাজা। হুম, এখনও তো নাবালিকত্ব ঘোচেনি, এদিকে কথা শেখা হয়েছে তো দিব্যি। কথার জোরেই তো চড়ে খাবে পৃথিবীতে। হয়েছে, আর তত্ত্বকথায় কাজ নেই। মামার বাড়ি কোথায়? সোদপুর। সর্বনাশ, কি হবে? কি আর হবে, প্রেমের বনের পরীক্ষা হবে। রাখো তোমার পাকামি, চিঠি লেখা চলবে? না, মামা সাংঘাতিক নীতিবাগীশ। কোনো ছেলে কোনো মেয়ের দিকে তাকিয়েছে দেখলে তার ফাঁসির হুকুম। কোনো মেয়ে কোনো ছেলের কথা ভাবছে টের পেলে তার যাবজ্জীবন কারাদণ্ড। ব্যাস, আর বলতে হবে না, বুঝতে পেরেছি, বুঝছি। তোমার মা তার ভাইয়ের বাড়ি গিয়ে তার সাহায্যে তোমার একটা বিয়ে দিয়ে ফেলবেন।
অসম্ভব নয়, মা ভয়ঙ্কর কিছু একটা মতলব পোষণ করে তবেই যাচ্ছে বলে মনে হচ্ছে। বাবাকে আদৌ আমল দিচ্ছে না, বলছে তোমার বুদ্ধিতে কিছু হবে না, দাদাই পারবে বিহিত করতে। আমাদের বাড়িতেও কিছু ষড়যন্ত্র চলছে মনে হচ্ছে। চলুক, আর কতদিন চালাবে, দেড় বছর সময় কি আর ফুরোবে না? শুভঙ্কর কাতরভাবে বলে, দেড় বছর কই, অনেক বেশি তো। তুমি তো বললে এক বছর সাত মাস তেরো দিন। হেসে ফেলল শুভ্রা। কাজে কাজেই শুভঙ্কর হাসল, কাঁদল, গুরুজনদের সাপ সাপান্ত করল। শেষ পর্যন্ত বাড়ি ফিরল। বাড়ি ফিরতে শুভ্রার মা রক্তচক্ষে শুধলেন, কোথায় ছিলি এতক্ষণ? শুভ্রা অম্লান বদনে বলল, রেখাদের বাড়ি থেকে আসতে আসতে হঠাৎ কীরকম মাথাটা ঘুরতে লাগলো, পার্কের বেঞ্চে এতক্ষণ বসে তবে এলাম। মা মুখে বললেন, আবার মাথা ঘোরা কেন? মনে মনে বললেন, মাথা যাদের সত্যিই ঘোরে তার ব্যবস্থা করছি। শুভ্রা ভাবল, যাক বাবা, মা বুঝতে পারেনি তাহলে। পরদিনই সকালে বাক্স, বিছানা, মায় চাকর সমব্যবহারে সোদপুরে চলে গেলেন ভদ্রমহিলা। শুভ্রা সকাল থেকে সহস্রবার চেষ্টা করল যাতে শুভঙ্করের সঙ্গে অন্তত একবার নীরব দেখাও ঘটে, কিন্তু হলো না। হবে কোথা থেকে? রাজু মারফত ও বাড়ির খবর পেয়ে শুভঙ্করের মা যে ছেলেকে সকালবেলায় উত্তরপাড়ায় পাঠিয়েছেন তার গুরুদেবের কাছে কলা মিষ্টি পাঠানোর ছুতোয়। ছুটির দিন মাঝে মাঝে এরকম যেতে হয় শুভঙ্করকে। তা আপত্তি সে বড় করে না, কারণ গুরুদেব হাত দেখতে জানেন। শুভঙ্কর যখন হাত পেতে বসে ভূত ভবিষ্যৎ গণনা করছিল, শুভ্রা তখন রেলে চড়ে সোদপুর চলেছে। দিনের পর দিন কেটে যায়। শুভ্রাদের বাড়ির জানলা দরজা বন্ধই পড়ে থাকে। শুভ্রার বাবা যথানির্দিষ্ট নিয়মে দুপুরে ক্যান্টিনে ভাত, দুবেলা মোড়ের দোকানে চা আর রাত্রে পাঞ্জাবির দোকানে মাংস পরোটা খেয়ে কাটান। নিচের তলাতেই থাকেন। হানাবাড়ির মতো দোতলায় বোধ করি উঠতে ইচ্ছে হয় না তার। ওদিকে শুভঙ্করের মা রাজুকে উৎখাত করতে থাকেন। উঠে পড়ে লেগে এই বেলা যা হোক কিছু একটা করে ফেল রাজু, ওদের গিন্নি বাপের বাড়ি থেকে ফেরার আগেই কিছু কর। এই দু মাসের অদেখায় তবু শুভটা একটু ইয়ে হয়েছে, আবার এসে পড়লেই সব মাটি। উঠে পড়েই লেগেছিল রাজু, এইবার পড়িমড়ি শুরু করল। আর শেষ পর্যন্ত একদিন সহাস্য বদনে এসে তার চেষ্টার ফলাফল ঘোষণা করল।
বাড়ি পাওয়া গেছে, চমৎকার বাড়ি, দোতলার ফ্ল্যাট, দক্ষিণ খোলা তিনখানা ঘর, তাছাড়া রান্নাঘর। উদ্বেলিত শুভঙ্কর জননী প্রায় চেঁচিয়ে ওঠেন, কোথায় রাজু, কোথায়? দমদমে মাসিমা। দমদমে? একগাল হাসেন শুভঙ্করের মা। বেশ হয়েছে, আমি তাই চাইছিলাম। কিন্তু কিন্তু আবার কিসের? বাড়ি দেখলে মোহিত হয়ে যাবেন আপনি। আহা, সে বুঝেছি বাবা, তোমার যখন পছন্দ হয়েছে, কিন্তু বলছো তো দোতলার ফ্ল্যাট, একতলায় আবার কে থাকবে সেই ভাবনা। কি মুশকিল, আপনি তো দেখছি মহা নার্ভাস। সে খবর কিনা নিয়েছি, একতলায় বাড়িওয়ালার নিজের বোন থাকবেন। বোন? আঁতকে ওঠেন ভদ্রমহিলা। বয়স তার কত? সেরেছে। হো হো করে হেসে ওঠে রাজু। আপনার কি ফোবিয়া হয়ে গেল নাকি? সে মানে একটা গিন্নিমান্নি, ইয়ে বয়স্কা মহিলা, বলেন ভদ্রলোক। বলতে গেলে বাড়ি কেনাই তার বোন ভগ্নিপতির জন্য। তারা নাকি একটা বাড়ি খুঁজে খুঁজে একবারে হয়রান হচ্ছেন। পাবেন কোত্থেকে? বাড়ি আর ভগবান, এ দুটি প্রায় একই রকম দুর্লভ। বহুজনের বহু ব্যবহৃত পরিহাস গুণাবলী রাজুর সম্বল। বেচারা রাজু। অতঃপর মহৎশ্বাসে বাড়ি বদলের আয়োজন করেন শুভঙ্কর জননী। শুভঙ্কর ফ্যাল ফ্যাল করে শুভ্রাদের বন্ধ জানলার দিকে তাকাতে তাকাতে বাক্স আলমারি নাড়ানো সরানোর সাহায্য করতে লাগল এবং সর্বশেষে গভীরতম একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে ট্যাক্সিতে গিয়ে উঠে বসল। কি করবে, এখনও যে তাকে বাপের হোটেলে থাকতে হচ্ছে, আরও কতকাল থাকতে হবে। যার চাকরি হয়নি আর পড়ালেখা সাঙ্গ হয়েছে, সে বেচারা আর পাড়া ছাড়তে অসুবিধা দেখাবে কোন অজুহাতে। তাছাড়া পাড়া ছাড়া হচ্ছে তো শুভঙ্করের মা স্বার্থ রক্ষার্থে। বালিগঞ্জের এই ঘিঞ্জিতে বাস করতে করতে তার নাকি হার্ট খারাপ হয়ে যাচ্ছে। ওর উপর যদি আপত্তি তোলে তাহলে সে তো কুলাঙ্গার ছেলে। সোদপুর নাকি দমদমের কাছাকাছি? হায়, তখন যদি শুভ্রার মামার বাড়ির ঠিকানাটা নিয়ে রাখা হতো। শুভঙ্কর খোলামেলা বাড়ির দক্ষিণের জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মাথার চুল মুঠো করে চেপে টানতে থাকে আর ঠোঁট কামড়ায়। কে জানত সত্যি জন্মের শোধ মামার বাড়ি গিয়ে বসে থাকবে শুভ্রা। আর কে জানত সত্যি পরিস্থিতির এত পরিবর্তন ঘটবে।
বাড়িওয়ালা লোকটা কিন্তু সত্যিই ভালো, খুবই ভালো। উপযাচক হয়ে শুভঙ্করের বাবাকে বললেন, আর দিন পনেরো বাদে আসবে ওরা, একেবারে ওমাস পড়লে। ততদিন আপনারা নিচের তলাটা ব্যবহার করুন না পালমশাই, ইচ্ছে মতো ব্যবহার করুন। কেন মিচে খালি পড়ে থাকবে, মানুষের জন্যই তো বাড়ি। এই আপনাদের মতো একটি সজ্জন পড়শি খুঁজছিলাম আমার বোনের জন্য। যেখানে থাকে তারা সে মশাই অতি বদ পাড়া, অথচ বাড়ি বদলানো কি দুষ্কর জানেন? তাই কিনেই ফেললাম বাড়িটা। মানে এই সময় প্রভিডেন্ট ফান্ডের টাকাটা উঠল, ভাবলাম এতেই ইনভেস্ট করে ফেলি। তা বোন ভগ্নিপতি বলে কি আর ছেড়ে দেবো মশাই, বরং ডবল ভাড়া আদায় করব। আপন রসিকতায় পুলকিত বেঁটে ভদ্রলোক ঘাড় দুলিয়ে দুলিয়ে হাসতে থাকেন। তারপর তারপরে সমাচার সংক্ষিপ্ত। পনেরো দিন সময় দেখতে দেখতে কেটে গেল। বোন, বোনের ছেলে মেয়ে আর তাদের মোট মাটারি, খাট, আলমারি, আলনা, দোলনা গুছিয়ে নিয়ে বাড়িওয়ালা ভদ্রলোক এসে হাজির হলেন। ভগ্নিপতি একটু পরে আসছেন। শুভঙ্কর আর তার বাবা মা তিনজনই এসে দাঁড়িয়েছেন। ঘাড় দুলিয়ে দুলিয়ে হেসে হাঁক ডাক শুরু করলেন ভদ্রলোক। এই যে পাল মশাই, নিয়ে এলাম আপনার পড়শি। আপনার গিন্নির মশাই মস্ত একটা সুবিধে হয়ে গেল। ব্রত নিয়মে বামুনের মেয়ের দরকার হলে হার দূরে ছুটতে হবে না, একতলায় নামলেই পেয়ে যাবেন। এই যে আমার বোন, আর এই তিনটে ভাগ্নে ভাগ্নি। নে শুভ্রা, আলাপ সালাপ কর, সজ্জন ব্যক্তি এরা। না না, রাজু এর মধ্যে নেই। আপনারা যদি রাজুকে দোষী সাব্যস্ত করেন তো ভুল করবেন মশাই। সে বেচারা সম্পূর্ণ নিষ্পাপ নিষ্কলঙ্ক, বরং তার প্ল্যানটাই একেবারে দয়ে মজল। দুটোকে দুঠাই করার জন্য সে বেচারা কি কম খেটেছে? ক্রমাগত দুবাড়ির মাসিমার কাছে সত্যের বৃক্ষে অতিরঞ্জনের ডালপালা সংযোজন করে করে কত মহিরুহি সৃষ্টি করে এলো হে যাবৎ, তার কিছুই কাজে লাগল না। তাই বলছি রাজু এর মধ্যে নেই, সে তো এসে দেখে কপালে করাঘাত করবে। এটা পুরোপুরি দৈব সংগঠন। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প নব নীড়। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবার অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।